আমরা স্টুডেন্ট হিসাবে এখানে এসেছি, আমরা হয়তোবা ভাবছি যে আমরা কিভাবে তাদের প্রতিরোধ করব। আমরা ফিলিস্তিন ফিলিস্তিনের পক্ষে গিয়ে ইসরায়েলের বিভিন্ন প্রকার পণ্য বয়কট করব। তাদের পণ্য বয়কট করার মাধ্যমে আমরা কিন্তু তাদের অর্থনৈতিক মেরুদণ্ড তাদের অক্ষম করে দিতে পারি, ঠিক কিনা? আমরা তাদের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দিব, ভেঙে দিয়ে তাদেরকে আমরা পুরো বিশ্বের মঞ্চে লাঞ্ছিত এবং শোষিত করব ইনশাআল্লাহ। আমার সকল বন্ধু সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই রোজা আছেন? আজ যে আমরা এইভাবে আমাদের নিপীড়িত শোষিত মানুষ ফিলিস্তিনের পক্ষে এসে এখানে আমরা জড়ো হয়ে যে রোজা থেকে এইভাবে আমরা রোদে পুড়ে এইভাবে যে একটি বিক্ষোভ মিছিল করেছি, এটা আল্লাহর দরবারে এটা আমাদের সাক্ষী হয়ে গিয়েছে। প্রিয় ভাইরা আমার, আজ এই ফিলিস্তিনবাসীর পক্ষে আমরা এখানে এসেছি মুসলিমকে একমাত্র ঐক্যবদ্ধ করতে। আজ যদি আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে থাকি, আমরা এই ফিলিস্তিনের পক্ষে অবস্থান করব, আমরা শোষিত নিপীড়িত মানুষের পক্ষে অবস্থান করব। আমরা শিক্ষার্থী, আমরা শিক্ষার্থী আজ মাঠে নেমেছি। প্রিয় ভাইরা আমার, আমি বলতে চাই আমাদের বাংলাদেশের প্রতি মুসলমানকে একত্রিত হতে হবে, একত্রিত হতে হবে পুরো বিশ্বের মুসলিমকে, তবে ফিলিস্তিনকে আমরা স্বাধীনভাবে ঘোষিত করতে পারবো। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন, আপনারা সবই বোঝেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সবসময় দোয়ার মাধ্যমেই সকল বিধান সম্পূর্ণ করতো তাহলে তিনি জিহাদ করতেন না। দোয়া, দোয়ার পাশাপাশি জিহাদ বলে আমাদের একটা শব্দ রয়েছে। আমরা একটাই কথা বলতে চাই, আমি বিশ্ব মুসলিম আমরা একত্রিত হবে, একত্রিত হয়ে এই ফিলিস্তিনি ফিলিস্তিনবাসীর পক্ষে অবস্থান করব এবং নেতা বাহিনীর
আরে ইসরায়েলের দুই গালে জুতা মারো তালে তালে,
নেতা বাহিনীর আমরা তাদের প্রতিরোধ করে তুলব এবং ফিলিস্তিনকে স্বাধীন করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা স্টুডেন্ট হিসাবে এখানে এসেছি, আমরা হয়তোবা ভাবছি যে আমরা কিভাবে তাদের প্রতিরোধ করব। আমরা ফিলিস্তিন ফিলিস্তিনের পক্ষে গিয়ে ইসরায়েলের বিভিন্ন প্রকার পণ্য বয়কট করব। তাদের পণ্য বয়কট করার মাধ্যমে আমরা কিন্তু তাদের অর্থনৈতিক মেরুদণ্ড তাদের অক্ষম করে দিতে পারি, ঠিক কিনা? আমরা তাদের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দিব, ভেঙে দিয়ে তাদেরকে আমরা পুরো বিশ্বের মঞ্চে লাঞ্ছিত এবং শোষিত করব ইনশাআল্লাহ। নারে তাকবীর, আল্লাহু আকবার। ইসরায়েলের দুই গালে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।